গুড মর্নিং বন্ধুরা, Ami Shamita, তোমাদের সবাইকে ভালোবাসা জানিয়ে সকালবেলা আজকে রবিবার হাজির হলাম। এখন তোমাদের আগে একটা ভালো জিনিস দেখাবো, দেখে আমার সুখ দুঃখের কথা আজকে একটু আলোচনা করব। সেটা হচ্ছে আমার জন্মদিন তো চলে গেল, বড় ছেলের গিফট কি দিয়েছে দেখিয়েছি, এবার ছোট ছেলের গিফট আজকে এখন আসলো। তা খুলিনি, তোমাদের সামনেই খুলি, দেখি কি দিয়েছে। মনটা কিন্তু চটপট করছে, কিন্তু আজকে কিন্তু আমার খুব টেনশানের ডে। আগে এটা দেখাবো, তারপর আমার অভিজ্ঞতা মানে আমার এটার কথা তোমাদেরকে বলবো। চলো, জানি না এটা কি বাবা, অ্যামাজন থেকে দিয়েছে, কিছুই তো বলেনি, খালি বলেছে সতেরো তারিখ যাবে। আমি ঠিক আছে দেখি এটা খুলি। বাবারে, এক হাতে ধরে এক হাতে পারছি না, আর আজকের ওয়েদারটা এত বাজে। দাঁড়াও, যাক কাঁচি দিয়ে মাথাটা কাটলাম, এবার দেখি। ওরে বাবা, কি পাঠিয়েছে এটা, দাঁড়াও দেখি একটু, বুঝতেও তো পারছি না। বাহ, ও আচ্ছা আচ্ছা, দাঁড়াও, ব্রেসলেট একটা, দারুণ হয়েছে, দারুণ। দেখো তোমাদের সামনেই খুললাম, এই যে ভীষণ সুন্দর। আহ, গিফট পেতে কার না ভালো লাগে, আমার তো দিতেও ভালো লাগে, পেতেও ভালো লাগে। এই দেখো ছোট্ট সব স্টোন আছে, পরবো তো বটেই, ওদের ফোন করে বলি। দারুণ দেখতে হয়েছে, এটা তোমাদের সাথে শেয়ার করলাম, দারুণ লেগেছে আমার। এই যে এইটুকুন একটু পরলাম, ভীষণ সুন্দর হয়েছে, ভীষণ সুন্দর হয়েছে। এই সব তো হলো, এবার আসি আমার একটু দুঃখের কথায়। দুঃখের কথা বলতে আজ দু সপ্তাহ ধরে খালি ফর্টিস হসপিটালে যাচ্ছি, বাড়ি আসছি, বাড়ি আসছি, যাচ্ছি, বিভিন্ন ধরনের টেস্ট, তেইশ রকম টেস্ট হলো। কেন, কি ব্যাপার এবার বলি। আমার বহু বছর, মানে বেশ অনেক বছর, মানে যদি তুমি মানে যদি মানে আমি হিসাব করি তাহলে চোদ্দো পনেরো বছর তো হয়েই গেছে। এই পিঠের ঠিক এই জায়গাটায়, মানে স্পাইনাল কর্ডের ঠিক পাশে একটা সিস্ট হয়েছিল। তা তখন ছেলেরাও বেশ ছোট, তা ডাক্তারের কাছে গিয়েছিলাম, ব্যথা ফুলে গিয়েছিল। তখন বড় সার্জেন উনি বললেন যে এরকম হয়, ঠিক আছে, এটা নিয়ে ঘাবড়ানোর কিছু নেই, কমে ঠমে গেলে এটা অপারেট করে দেবো। তাই অপারেট করে দেবো। তখন বেশ দিব্যি একটা এরকম পিঠের মধ্যে ছিলই, ওটা কমেও গিয়েছিল। চার পাঁচ বছর বাদে বাদে একটুখানি উদয় হতো, আবার যে অ্যান্টিবায়োটিক হেনা তেনা খেতাম, ভাবতাম না না এবার operation করবোই, করে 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 এতদিন গড়িয়েছে। তা দীর্ঘ মনে করো ছ সাত বছর এটার কোনো উৎপাতও ছিল না, কোনো কিচ্ছু ছিল না। মাঝখানে অনেকে বলেছিল হোমিওপ্যাথি ট্রিটমেন্ট করাতে, সেটা করেছিলাম জানো তো, মানে বড় ডাক্তার, রীতিমতন বড় ডাক্তার, তা ওটা দেওয়ার পরে উনি বলেই দিয়েছিলেন এটা বাড়বে, তারপর আস্তে আস্তে কমবে। কিন্তু বাড়ার পর এমন আকৃতি নিয়েছিল, তখন মানে একদিনকে মানে ছুটতে হয়েছিল এমআরআই হসপিটালে এমার্জেন্সিতে। সেখানে ডাক্তার বললেন যে না, এটাকে operation করবেন, এখন তো এই অবস্থায় করা যাবে না, এটাকে এখন কমিয়ে নেই, তারপরে অ্যান্টিবায়োটিক দিয়ে কমিয়ে ঠমিয়ে দিল। তারপর ব্যাস ওই লাস্ট হয়েছিল। আমি ভাবলাম কি তখন অত ওরকম হয়েছিল, পুঁজ টুজও বেরিয়েছিল, রক্ত টক্ত, তা বোধহয় এটা বোধহয় কমে গেছে। একটা ছোট্ট টুম্বুল মতন ফোড়ার মতন ছিল, কোনো উৎপাতও ছিল না, কোনো কিছু না। হঠাৎ আমি বাপের বাড়ি গেলাম, এই দেখলে তোমরা ব্লগ দিয়েছিলাম, এসে না চুল কাছে কিরকম ব্যথা ব্যথা লাগছে। হাজব্যান্ডকে বললাম দেখো তো এটা কি আবার মানে বেড়ে উঠলো। ওমা, এই করতে করতে জাস্ট দুদিনের মাথায় বিভৎস আকার ধারণ করলো। ছুটলাম সার্জেনের কাছে, উনি দেখে বলেন না আমি এটা আর রাখবো না, এত বছর যেই কমিয়ে দেওয়া হয় আপনি আর operation করতে যান না, এবার আমি এটাকে রিমুভ করবই। আমিও ডিসিশন নিয়ে নিলাম চটজলদি যে না অনেক হয়েছে। তা উনি অ্যান্টিবায়োটিক দিলেন, একদিন খেলাম। এবার প্রচুর টেস্ট ওটির আগে, তেইশ রকমের মানে ইকো থেকে আরম্ভ করে কোনো ব্লাড টেস্ট বাকি ছিল না। ঠাকুরের আশীর্বাদে সব রিপোর্টই আমার ওকে এসেছে। তারপর উনি মানে ডেট দিয়ে দিলেন আজকে রবিবার, আমি আজকে ভর্তি হব, আর কালকে দুপুর একটা, মানে সোমবার দুপুর একটায় operation. কালকে Hospital থেকে ফোন এসেছিলো, বললো আজকে সাড়ে তিনটের সময় ভর্তি হওয়ার কথা, কালকে দুপুর একটায় operation. এবার বলি আজকে সকালবেলা মনিটরিংয়ের জন্য যেতে বলেছিলেন, মানে ভর্তি হওয়ার কথা। আমি ডক্টরকে বললাম না না দূর, আমি কি করবো বলো তো, আমি তো এমনি সুস্থ। তা বললো যে ঠিক আছে, না বিকেলে ভর্তি হতেই হবে, আমার প্রেশার আছে, যদিও এখন সেটা নর্মাল, আমার এতটুকুনও ভয় লাগছে না কিছু না। আমার ভয় আমার হাজব্যান্ডকে নিয়ে, সে তো মানে ভীষণ নার্ভাস। আর ছেলেদের আমি এত কথা বলিনি বলিনি কারণ দেখো তারা থাকে এত দূরে, এমনি বলেছি তোরা তো জানিস ওটা আমার ইচ্ছে হয়েছে, এবার আমি এটাকে ডাক্তাররা তো বলেন, তা এখন যখন কোনো সব রিপোর্ট টিপোর্টও ঠিক আছে, আমি দেখলাম যে না এখনই করে ফেলা ভালো, তোদের এত এ করতে হবে না, আসতে হবে না, এখানে সবাই আছে। আর ডক্টর বলেছেন যে কালকে যদি আমি স্টেবল থাকি কালকে রাতের বেলা ছাড়লেও বা ছাড়তে পারেন, আমার মনে হয় না, কারণ আমাকে এটা ফুল অজ্ঞান করিয়েই করাবেন। প্রথমে বলেছিলাম ওনাকে আপনি কি লোকাল অ্যানাস্থেশিয়া করে করাবেন, বললো না, আপনাকে এটা যেরকম পজিশানটা আছে একটু টাইমও লাগবে আর ফুল অজ্ঞান করেই আপনাকে করানো হবে। তা কালকে নাও ছাড়তে পারে, ছাড়লে পরশু দিন ছাড়বেন যতদূর সম্ভব। তা আমি বললাম কোনো ব্যাপার নেই, এখানে সবাই রয়েছেন। তা শ্রীপর্ণার বাবাকে বারবার বলেছি ওদেরকে এত কিছু ডিটেলস আপনি বলবেন না, উনিও যাবেন, জামাইবাবু তো কালকে মানে শিলাজিৎ দাও কালকে চলে আসবে।
আমার চিন্তা আমার কর্তাকে নিয়ে, এত নার্ভাস। আমি বললাম কিচ্ছু হবে না, আমি তো ওখানে গিয়ে গল্প টল্প করবো, কালকে ব্যাস অজ্ঞান করিয়ে দেবে, বেরিয়ে আসবো, ব্যথা হবে, তুমি ঠিক থাকো, তুমি ঠিক থাকো। মানে সে তার যদি অবস্থা দেখো কার যে হবে সেটা দেখে বোঝার উপায় নেই। তাও দিদি টিদিরা, ভাইয়ের বউ ফোন করছে, ভাইয়ের বউ বলছে হ্যাঁ হ্যাঁ লিপস্টিক টিপস্টিক লাগিয়ে চলে যেও, এতদিন তো খালি তোমার পায়ের তলায় সর্ষে লাগানো, এই ব্যাগ গুছাচ্ছ যাচ্ছ সব জায়গায়, আজকেও একদম আনন্দের সঙ্গে চলে গেলাম। হ্যাঁ হ্যাঁ আমার রান্না বান্না মোটামুটি আমি প্রচুর করে রেখেছি, কোনো অসুবিধাই হবে না, এসে দিন সাতেক দশেক তো সুন্দরভাবে খেয়ে নিতে পারবো। আর সবচেয়ে বড় কথা দেখো, শ্রীপর্ণার বাবা উনি বারবার বলছেন যে ওনার বাড়িতে যেহেতু রান্নার লোক টোক সব আছে, এটা এত বড় কথাটা কে বলে, উনি বলছেন যে আপনি এখানে সোজা চলে আসুন, আপনি সাত আট দিন থাকুন, রেস্ট নিন। এই মানে বলাটা তো বিরাট ব্যাপার না, মানে যারা আমাকে ভালোবাসে বা যাদের থেকে আমি এগুলো পাই তাদেরকে মানে বলার আমার কিছু নেই। মিমির মাও বলছেন আমি তো দূরে থাকি, উনি সত্যি শান্তিনিকেতনে বোলপুরে থাকেন। তা যাই হোক চলে যাবে দুদিন। আর এইটা আমি ছাড়বো হচ্ছে গিয়ে কালকে দুপুরবেলা, মানে শিডিউল করে রাখবো যাতে ছেলেরা এত কথা এত বৃত্তান্ত জানতে না পারে। তারপর ওটির পরে বাবা তো সব ডিটেলস তাদেরকে জানাবে। ওরা আসার জন্য তো মানে ভীষণভাবে এ করছে। তা গোগল আর গোগলের বউয়ের, মানে বড় ছেলে আর বড় ছেলের বউয়ের খুব জ্বর থেকে ওরা উঠলো ভীষণ। গোগল এখনও পুরোপুরি মানে ঠিক হয়নি, আর ছোট ছেলের চোখেও একটা ইনফেকশন আছে। আমাদের সময়টাই খুব খারাপ যাচ্ছে। তারপরে শ্রীপর্ণা স্কুল রয়েছে। তা আমি বললাম যে ঠিক আছে, তোরা এত ভাবিস না, এত চিন্তা করিস না, সব ঠিক হয়ে যাবে। বলছে না তোমাকে দেখে তো মনেই হচ্ছে না কিছু। আমি বললাম, না না আমি একদম বিন্দাস, কোনো টেনশন নেই, কোনো চিন্তা নেই, অজ্ঞান করিয়ে নেবে, কাটা ছেঁড়ার কিছু মালুম পাবো না, পরের ব্যথাটা। ও এখন প্রচুর উন্নত মানের মেডিসিন হয়ে গেছে। আর দুটো তো ছেলে সিজার করেই হয়েছে, সুতরাং আমার operation টপারেশন নিয়ে অত বেশি টেনশন করছিও না। আর কি বলতো, বলে না ঘা খেতে খেতে না মানুষ অনেক কিছু সয়ে যায়। অনেক লড়েছি, হাজব্যান্ড একবার অসুস্থ হয়ে পড়েছিল সেই সময়েও, তখন বয়সও আমার অল্প ছিল। আবার তোমাদের তো একটা জিনিস মানে শেয়ারই করিনি, গত বছর জুন মাসের একুশ তারিখে হাজব্যান্ড হঠাৎ করে প্রেশার রাতের বেলা মানে এগারোটা সাড়ে এগারোটা নাগাদ দেখছি প্রেশার সমানে বেড়ে যাচ্ছে, মানে প্রেশারের ওষুধ খাওয়ার পরেও। তারপর ডাক্তারকে ফোন করলাম যে ও খাওয়ার পরেও বাড়ছে, তখন উনি বললেন যে ওটা আরেকটা যেটা খায় সেটা আরেকটা দিয়ে দিতে। দেওয়ার পরেও দেখছি একটার সময় দরদর করে ঘামছে, প্রেশার তো এই হচ্ছে না, বেড়েই যাচ্ছে। প্রেশারের মেশিন বাড়িতে রয়েছে, সুগার প্রেশারের মেশিনটা আমরা বাড়িতে রেখে দিই। তারপর আমি না মানে কি করবো, আমি না ঠিক বেগতিক দেখে আমি কাউকে কিছু না মানে তখন আমার ওই সময়টা নেই, কেন নেই সেটা তোমাদের বলছি। খুব ছোটোবেলা আমার বাবাকে হারিয়েছিলাম, মানে হঠাৎ করে বাবা এরকম কথা বলতে বলতে স্ট্রোকে পাঁচ মিনিটের মধ্যে সব শেষ হয়ে গেছিলো। তখন এত ছোট ছিলাম, চিকিৎসা ব্যবস্থাও তো তখন মানুষ এত এও জানতো না।
আমি না কোনো রকম এ না করে একটা উবের বুক করে ফেললাম। আমাদের মাঠের সামনেই ছিল, দু মিনিটের মধ্যে দাদা চলে এলেন। আমি খালি আমার হাজব্যান্ডকে বললাম তুমি নিচে নামতে পারবে তো? ঠিক রাত দুটোর সময় ওকে নিয়ে আমি ফর্টিস হসপিটালে চলে যাই। মানে ড্রাইভার ভাইও ভীষণ ভালো ছিলেন। তারপরে আমি বললাম যে ঠিক আছে, পথে যদি আমি না হাতের মধ্যে ওষুধ নিয়ে রয়েছি, যদি সেরকম কিছু হয়, আর ঠাকুরকে, বাবা লোকনাথকে, আর যত ঠাকুর আছে ডাকতে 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 একদম এমার্জেন্সিতে ঢুকিয়ে দিলাম। ওই রাতের বেলা আমার এখান থেকে যেতে ঠিক বারো মিনিট লেগেছে, মানে সিগনাল টিগনাল কিছুই মানে নেই। আমি বললাম ঠিক আছে ভাই তুমি চলো, আমি এমার্জেন্সি বলে দেবো, যদি রাতের বেলা তো বাইপাসে পুলিশ থাকেন, তাহলে ওনারাও হেল্প করেন, ঠিক আছে। এবার চলে যেতে ওনাদের মানে ফর্টিস হসপিটালের স্টাফরা এত ভালো মানে এ করেছিলেন, মানে ব্যবহারও, আমি একা এরকমভাবে রাতের বেলা নিয়ে গেলাম, বলো কেউ কাউকে, আমি বললাম আমি ওই সময়টুকুন দেইনি, মানে বলে না গোল্ডেন টাইম, মানে দেখো আমি অত রাতে সবাই ঘুমাচ্ছে, আমাদের ফ্ল্যাটে সবাই ভালো, এবার আমি যাব, তাকে গিয়ে বলবো, এবার সে তৈরি হবে, স্বাভাবিক একটা বোঝাতে হবে, বলতে হবে। আমার না ওই বাবার ওটা খালি মনে পড়ছে যে যদি আমি সময় না পাই, যদি আমি সময় না পাই, না আমি ঠিক পারবো, আমি পারবো, এই কথাটা, এই জোরটা না আমার ভীষণভাবে তখন চলে আসে। তা করে নিয়ে উনি আমাকে খালি ডক্টর বললেন যে আপনি গোল্ডেন টাইমটা পেয়ে গেছেন, আপনি যে বুদ্ধি করে নিয়ে চলে এসেছেন, এটাতে আপনি মানে ওনাকে আমরা ট্রিটমেন্টের সুযোগটা পেলাম। তো সেই রাতে যদিও thank god কিছু হয়নি সেরকম কিছু, কিন্তু ওনারা তক্ষুনি চারটে পাঁচ এমার্জেন্সিতে রাখার পরে আইসিইউতে একদিনের জন্য দিয়ে দিয়েছিলেন। সকালবেলা ছেলেদেরকে ফোন করলাম, তারা সঙ্গে সঙ্গে টিকিট কেটে, মানে সবসময় তো ফ্লাইট অ্যাভেলেবেল থাকে না, পুনের থেকে খুব কম, ইন্দোরে তখন ইন্দোরে ছিল, ওরা ওদের ফ্লাইটে কেটে একেবারে সব চলে আসলো। পরের দিনটা ছিল, তার পরের দিনকে রিমো, আমি, গোগল সব গিয়ে আবার মানে ওনার হাজব্যান্ডকে নিয়ে চলে আসলাম। গোগল অনেক দিন ছিল, শ্রীপর্ণা ওখানে ছিল বলে রিমো ছ দিনের দিন রিমোকে বললাম তুই চলে যা, ও একা আছে, বাবা এখন ভালো আছে। তোমাদের সাথে ওগুলো আর শেয়ার করিনি। যাই হোক বললাম, মনের জোরটা থাকাটা না খুব জরুরি জানো তো, এটা এখন বুঝতে পারি। কারণ ছেলেটা সব বাইরে থাকে, সবারই তো আমার মতন অবস্থা, সবাই বাইরে চাকরি করছে, কারোর বিয়ে হয়ে যাচ্ছে মেয়েদের, তারাও দূরে যাচ্ছে, সুতরাং মনটাকে ভীষণভাবে আমাদের শক্ত রাখার দরকার। তো যাই হোক, তোমাদের সাথে জানি না ওখানে ফোন আমার অ্যালাউ করবে কি না, আজকে শেয়ার করব। আর এখন তো আর ব্লগ দিতে পারবো না, এটা ছাড়বো বললামই কালকে দুপুরবেলা। আর একটু সুস্থ হয়ে যাই, তারপর আবার তোমাদের কাছে আসবো। যদি কথা বলতে পারার কোনো অসুবিধা না হয়, আমি তো ভীষণ টকেটিভ, ছোট থেকে শুনে আসছি, যদি পারি, আমারও তো রোগ রোগ বিসুখ বিসুখ অত ওইসব ভালো লাগে না, তাহলে তোমাদের সাথে সব শেয়ার করব, কথা বলবো, মনটাও ভালো লাগবে। ঠিক আছে, এখন তৈরি হই, মানে তৈরি হই মানে স্নান টান করে ভাত খাবো, ভাত খেয়েই দুটো নাগাদ বেরিয়ে যাব। ঠিক আছে, চলো।
দুর্গা দুর্গা বলে ঠাকুর প্রণাম করে আমরা রওনা দিয়ে দিলাম। এখানে মা ভবতারিণী মার মন্দিরেও প্রণাম করলাম। এবার যাই। আমরা ঠিক তিনটের সময় রওনা দিলাম না, তিনটের সময় রওনা দিয়েছি, সাড়ে তিনটে অ্যাডমিশন বলেছে, ও পৌঁছে যাবো, এমন কিছু দূরে না আমাদের বাড়ির থেকে। চলো, আমাদের আসলে একটু দেরি হলো, সবাই ফোন করছে আর বলে না মার মন ঠিক বেরোতে যাব, মা অসুস্থ, তাও মা ঠিক মনে রেখে ফোন করেছে, ঘুমায়নি, দুকা দুকা বলে ঠিক ঠিক মতন রওনা দে, ভয় পাস না। এই যে এই বড় মাথার ওপর যে হাতটা, মানে এটা বিরাট। ছেলে ছেলের বউরা তো করেই যাচ্ছে, দিদি, তারপরে ওদিকে মৌসুমি, সবাই, কিন্তু মা ঠিক মানে কালকে বলেছি না যে আড়াইটের সময় পৌনে তিনটের সময় বেরোবো, ঠিক ফোন করেছে বেরোনোর আগে। বললাম চিন্তা করো না, সব খবর দেওয়া হবে, ও একটুখানি ব্যাপার, ঠিক আছে। চলে এসেছি, এবার ভেতরে ঢুকবো, কিন্তু সামনে দুটো অ্যাম্বুলেন্স এমনভাবে দাঁড়িয়ে আছে যে গাড়ি পার্ক করতে পারছে না। সাড়ে তিনটের আগেই আমরা পৌঁছে গেছি। ঠিক আছে। প্রচুর formalities, husband form fill up করছে, দেরি হবে অনেক। ভালোই ভিড় আজকে রবিবার। দেখি ব্যাস হসপিটালের বেডে বসে আছি, এমনিতে তো আমার কোনো বিকার নেই। যাই হোক, এই যে সুন্দর ইউনিফর্ম পরে আর আরেকজনকে দেখাচ্ছি তোমাদের। আমি বলছি এখানটা শুয়ে পড়ো, এই যে দিয়েছে সুন্দর ঝকঝকে খাট আছে, বলছি শুয়ে পড়ো, রেস্ট নাও। আর একটা দেখাই, এই যে সব দিয়ে গেছে, এটা আমার গ্লাস, এই যে চা দিয়ে গেল, যদিও সাড়ে পাঁচটা বাজে। আর এটা বোধহয় স্যান্ডউইচ। ডায়েটিশিয়ান বলে গেলেন কালকে কিন্তু নো খাবার দাবার, যা খাওয়ার আজকে রাত পর্যন্ত। গরম আছে, ইস কীরকম যেন রুগী রুগী লাগছে। স্যান্ডউইচ এখন তো একটু খিদে পায়নি, যথেষ্ট টেস্টি। ইস, কখন থেকে বলছি একটু আরাম করে হেলান দিয়ে বসো, তা না, এখন আর পারছে না, এখন ব্যাস রিল্যাক্স করে বসেছে। কি?
কি করবো আর, পারছি না যখন, করতেই হবে।
হ্যাঁ, এতক্ষণ ধরে বলছি, তা সেটা তো আর শুনলে না। নাও, বাড়িতেও ফোন নিয়ে, এখানেও ফোন নিয়ে দুজনে, আর সময় কাটছে না। উফ, আর এখানটা হেলান দিতে পারছি না, এত এখানে সব এগুলো রাখা, কোনটা থেকে কোনটা এ করবো, আর এরমভাবে না থাকতে পারছি। আর মোবাইল নিয়ে ঘেটে যাচ্ছি খালি, আর ফোনে কথা বলে যাচ্ছি।
রওনা দিচ্ছ তো এখন?
হ্যাঁ, রওনা দিয়ে দিই, অনেকক্ষণ থাকলাম।
হ্যাঁ, কালকে তাড়াতাড়ি চলে এসো।
হুম,
ঠিক আছে, আর সাবধানে। হুম, ঠিক আছে।
ঠিক আছে।
সময়টাই এবার কাটতে চাইবে না, যাই হোক চলে যাক, বেশি রাত করার দরকার নেই, সাড়ে সাতটা প্রায় বাজে।
হুম,
হুম, হ্যাঁ, গোকুল জন্মর সাথে তো ফোনে কথা বলবোই। ঠিক আছে, চলো আমি ওখানটা হাঁটতে তো পারি, এখানটা হাঁটতে পারি তো।
হ্যাঁ হ্যাঁ, আমি জানি না এইসব কোনোদিন।
হ্যাঁ, কি হয়েছে, নামবো না করিডোর থেকে, এখানেই থাকবো, হাঁটা হবে একটু আর কি। এই যে ঠিক আছে, আর তো লিফটে উঠবে। বাই। হ্যাঁ, দুকা দুকা। আরেকজন ডক্টর ছিলেন, বলছেন করিডোরের বাইরে যাবেন না, আবার বলছেন টাটা করে দিন। কি করবো এবার, এখানটা হাঁটি, আর কিছু করার নেই আমার। এমনিতে তো ঠিক আছি না, এই কোথা থেকে একটা সিস্ট হয়ে এখন পেইনটা নেই, যেহেতু ওষুধপত্র এতদিন চলেছে। কি করবো বলো তো, এত তাড়াতাড়ি খাওয়া, ঘুম, অবশ্য সাড়ে সাতটা বেজে গেছে, খাবার টাবার এখনও দেয়নি, দিলেও আমি খাবো না, না করবো বলেছি যে একটু দেরি করেই খাবো, ভালো লাগে না। ছেলেদের সাথে আর ছেলের বউদের সাথে সমানে কথা বলে যাচ্ছি, মার সাথেও কথা বললাম। বললাম মা তুমি চিন্তা করো না, আমি ঠিক আছি, আমার কর্তাকে নিয়েই আমার চিন্তা হচ্ছে আর কি। সবারই তো দরজা বন্ধ, কার সাথে আর কথা বলবো, সিস্টারদের সাথেই মাঝে মাঝে একটু একটু করে কথা বলছি। হচ্ছে লিফট এরিয়া। এখন নটা বাজতে পাঁচ, ডিনার দিয়ে গেছে।
আচ্ছা আচ্ছা।
এটা রয়েছে রাইস, এটা ডাল, এটা মিক্সড ভেজ, পনির টনির আছে, এটা হচ্ছে গিয়ে চিকেন স্যালাড, এটা সিমুই, এটা ক্যাচের সল্ট আর ব্ল্যাক পেপার।
চিকেন খাবে আবার সিমুইও খাবে।
ফোন কর, ফোনে কথা বলতে বলতে নটা বেজে গেল, সময় মানে কেটে গেল কিছুটা। ওষুধ টষুধ খাওয়া হয়ে গেছে, এবার শুয়ে পড়ছি।
হ্যাঁ,
দশটা দশ বাজে, বারোটার পর থেকে জলও খেতে না করে দিয়েছে, পুরো একদম পুরো না খাওয়া।
বারোটার পর থেকে ঘুম ভেঙে যায়।
বলছে আমরা এক ঢোক কি জল খাবো, বলছে এক ঢোকও জল খাওয়া যাবে না। তাই দেখি আর একটু জল খেয়ে একেবারে ঘুমিয়ে পড়বো। সকাল ছটার সময় ঘুম থেকে উঠে পুরো রেডি হয়ে বসে আছি, রেডি করে দিয়ে গেল ওটির জন্য। এই যে দুটো বেনুনি, যাই হোক এই ছোটো ছোটো চুলে আবার হয়েওছে বিনুনি। স্নান টান করে পুরো রেডি। একটার সময় হওয়ার কথা, এখন জানি না, ও আসবে দশটায়, সবাই আসবে আস্তে আস্তে, দেরি আছে একটু, এখন ঘুমিয়ে নেবো। কি ঘুম পেয়েছে বাবা, রাতে ঘুমিয়েছি, ঘুমের ওষুধ দিয়েছিল অল্প ডোজের।
এই বেডে এসে শুলেই ঘুম পেয়ে যায়, কেন জানি না বাবা রে।
হ্যাঁ হ্যাঁ
কালকে অবশ্য অনেক রাতেই শুয়েছি, খেতে দিয়ে এখানে একটা সিস্টেম ভালো, নটার সময় খেতে দিয়েছে, নটায় খেতে দিয়েছে, ঘুমিয়ে পড়েছি দশটার সময়।
হ্যাঁ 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 বল।
তারপরে ছটা পৌনে ছটার সময় এসে সব পরিষ্কার টরিষ্কার করে দিল, বেডে টেটে চেঞ্জ করে দিয়ে বললো স্নান করে নিতে, স্নান টান করে এগুলো পরে টরে রেডি হয়ে আছি।
সব কিছু হয়ে গেছে, গা মোছা একটু। হুম। হ্যাঁ। ব্যথা, মুখে ব্যথা, মুখের নিচে আগে যে ব্যথা ছিল সেটা সহ্য করেছি, মাঝে মাঝে একটু জ্বালা।
এখানে টুপি মাস্ক রেখে আস রেখে গেছে, যখন নিয়ে যাবে তখন আবার সেগুলো।
হ্যাঁ, ওষুধ জ্বালা জ্বালা করে ওঠে একটু একটু।
আজকের হসপিটালে জার্নি এই অবধিই রাখছি, পরে আবার ওটি টটি হয়ে যাক, তারপর কথা বলার মতন ক্ষমতায় থাকলে পরেরটা পরে দেব।
বলবো তো, ডাক্তার তো আসবে আজকে। রবিবার না, হ্যাঁ।
আজকে এই পর্যন্ত, সবাই প্রে করো তাড়াতাড়ি যেন ঠিক হয়ে যায়।
সোমবার তো অপারেশনই হলো।
আর ভালো লাগে না এখানে থাকতে, কি ভালো লাগে কারুর, মানে কীরকম যেন লাগছে।
শনিবার না, ওই তার অ্যাসিস্ট্যান্টরা এসেছিল।
মুক্ত হতে চাই, মুক্ত হাওয়া।
না, একটু একটু চিনচিন করে উঠছে।
এই এসি রুমের মধ্যে আটকানো, সূর্যচন্দ্রের মুখ দেখা যায় না।
এই ওষুধটা খেলাম, পেনকিলার।
বাইরের করিডোরটায় কালকে অনেকক্ষণ হেঁটেছি, আজকে আর হাঁটার উপায় নেই, আজকে কিছু করতে দেবে না।
চিনচিন।
বারে বারে প্রেশার চেক করছে, সুগার চেক করছে, এটা করছে সেটা করছে।
ওরাই তো ওষুধ দিচ্ছে।
তবে ভীষণ ভালো পরিষেবা, খুবই ভালো। ঠিক আছে, টাটা।